সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা যারা বড় সাইজের তো থাই পাঙ্গাস মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি আপনার জন্য। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের পোনা, কেজিতে কিন্তু 400 থেকে 500 পিস 1 কেজি উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা 400 থেকে 500 পিসের ওজনের তো উন্নত মানের তো থাই পাঙ্গাস মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই সাইজের পোনাগুলি ক্রয় করতে পারেন। তো এই পোনাগুলি কিন্তু আপনার যারা ছোট এটা কিন্তু হাইস্ট আপনার 2 ইঞ্চি থাকবে এবং যেটা বড় এটা কিন্তু 2 থেকে 2.5 ইঞ্চি সাইজ থাকবে 500 কেজি পোনা। তো এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে কীভাবে অর্ডার করবেন, তো এটা কিন্তু আপনারা হিসাবে লাখ হিসাবে অর্ডার করতে পারেন এবং কি চাইলেও আপনারা পার পিস হিসাবে অর্ডার করতে পারেন। এবং কি আপনারা যারা ছোটো পোনা বড় পোনা তো আপনারা যারা চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে ছোটো পোনা বড় পোনা অর্ডার করতে পারেন। তো মূলত কিন্তু এই পোনাগুলি কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের লোকেশন অনুযায়ী এই পোনাগুলি অবশ্যই এসে নিতে পারেন। তাহলে অবশ্যই ভিডিওটি এই পর্যন্তই।